বাংলাদেশের রাজনীতিতে লাশ নিয়ে রাজনীতি নতুন কিছু না, এটা আর গোপন সত্য নয়, এটা খোলা সত্য। ইতিহাস বারবার দেখিয়েছে এখানে মৃত্যু মানে শুধু শোক না, মৃত্যু মানেই রাজনৈতিক অস্ত্র। আর আজকের ঘটনা সেই পুরনো সংস্কৃতির আরো নগ্ন উদাহরণ। অভিযোগটা ভয়ঙ্কর, কিন্তু প্রশ্নটা আরো ভয়ঙ্কর। বলা হচ্ছে আপোষের নেত্রী বেগম খালেদা জিয়া মারা গেছেন চোদ্দই ডিসেম্বর, কিন্তু এদেশের মানুষ জানতে পারল আজ। আজ ঠিক সেদিন যেদিন জকসু নির্বাচন। প্রশ্ন হলো, চোদ্দ দিন ধরে কি হচ্ছিল? রাষ্ট্র, দল, পরিবার সবাই নীরব কেন ছিল? মৃত্যু কি তখন শুধু মৃত্যু ছিল না, নাকি তখন সেটা রাজনৈতিকভাবে ব্যবহারযোগ্য হয়নি? আজ তিরিশে ডিসেম্বর সকাল থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ভোট কেন্দ্রে ভোট দিতে এসেছে। জকসু নির্বাচন মানে শুধু সাধারণ কোনো নির্বাচন না, এটা ক্ষমতার পরীক্ষাগার। এখানে যে শক্তিশালী হয় সে আগামী রাজনীতির দাবার ভোটে এগিয়ে যায়। এই বাস্তবতা বিএনপি ভালো করে জানে। এই নির্বাচনে শোনা যাচ্ছিল অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মতো জগন্নাথ বিশ্ববিদ্যালয়েও শিবিরের বড় ধরনের জয় আসছে। এটাকে বলা হয় ভূমিধস বিজয়। আর ঠিক এখানে সমস্যা, কারণ এই ফলাফল মানে বিএনপি ছাত্র রাজনীতিতে আরো কোণঠাসা হওয়া, আর কোণঠাসা রাজনীতি কখনো শান্ত থাকে না। এই জায়গায় এসে আলোচনায় আসেন তারেক রহমান। অভিযোগ আছে তিনি নিজে ফোন করে স্বতন্ত্র প্রার্থীদের নির্বাচন থেকে সরে দাঁড়াতে বলছেন। প্রশ্ন একটাই, যদি জকসু নির্বাচন তেমন গুরুত্বপূর্ণ না হয় তাহলে এত ফোন, এত চাপ কেন? উত্তর পরিষ্কার, বিএনপি এই নির্বাচনকে ভয় পাচ্ছে। আর যখন ভোটের মাঠে পরিস্থিতি হাতের বাহিরে যাচ্ছে, ঠিক তখনই আসে আজকের ঘোষণা, খালেদা জিয়ার মৃত্যুর সংবাদ। এই ঘোষণা শুধু সংবাদ না, এটা আবেগের বোমা। মুহূর্তে মিডিয়ার হেডলাইন বদলে যায়, ভোট, ফলাফল, ছাত্র রাজনীতি সব চাপা পড়ে যায় শোকের ঢেউয়ে। এখন প্রশ্ন করি, এটা কি কাকতালীয় নাকি পরিকল্পনা? বাংলাদেশের রাজনীতিতে যারা একটু অভিজ্ঞ তারা জানে সময় হলো সবচেয়ে বড় রাজনীতি। এখানে কি বলা হলো তার চেয়ে বড় বিষয় হলো কখন বলা হলো। চোদ্দ তারিখে যদি মৃত্যু হয়ে থাকে তাহলে ঘোষণা আজ কেন? জকসু নির্বাচনের দিন কেন? তারেক রহমান দেশে ফেরার পরে কেন? আর এখানে আসে সবচেয়ে অস্বস্তিকর প্রশ্ন, একজন ছেলে কি নিজের মায়ের লাশকেও রাজনীতির ঢাল বানাতে পারে? প্রশ্নটা নির্মম, কিন্তু রাজনীতির কিন্তু রাজনীতির আয়নায় এটা অযৌক্তিক না। কারণ বাংলাদেশে আমরা আগেও দেখেছি ব্যক্তিগত ট্র্যাজেডি কিভাবে রাজনৈতিক কৌশলে রূপ নেয়। সমর্থকেরা বলবে এটা অমানবিক অপরাধ, বিরোধীরা বলবে এটাই বাস্তবতা। কিন্তু একজন বিশ্লেষক হিসাবে বলতে হয়, যদি উদ্দেশ্য শোক হতো তাহলে দেরি করার কোনো কারণ ছিল না। আর যদি উদ্দেশ্য রাজনৈতিক চাপ তৈরি করা হয় তাহলে সময় নির্বাচন নিখুঁত। এখানে আরেকটা বিষয় পরিষ্কার, এ ঘোষণা দিয়ে এক ঢিলে অনেক ফাঁকি মারা হয়েছে। একদিকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের উত্তাপ ঠান্ডা করার চেষ্টা, বাংলাদেশের মানুষ বোকা না, তারা বোঝে কোথায় শোক কোথায় শো। লাশ নিয়ে রাজনীতি যত ঢেকে রাখা হোক, গন্ধটা বের হয়ে পড়ে, আর এই গন্ধ রাজনীতিকে আরো কলুষিত করে, আরো বিভক্ত করে। শেষ কথা খুব সোজা, মৃত্যু সম্মানের বিষয়, কিন্তু যখন মৃত্যু ক্যালেন্ডার দেখে ঘোষণা করা হয় তখন সেটা শুধু শোক থাকে না, সেটা হয়ে ওঠে রাজনৈতিক কৌশল। প্রশ্ন হলো, এই রাজনীতি আর কতদিন মেনে নেবে? দর্শক, আপনি কি মনে করেন? আপনার মূল্যবান মন্তব্য কমেন্টের ঘরে জানান। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।